বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি নদীয়ার শান্তিপুরেও প্রতিবাদে সরব হল হিন্দুত্ববাদী সংগঠন সিংহবাহিনী। এদিন শান্তিপুরের মতিগঞ্জ মোড় থেকে শুরু করে শহরের বিভিন্ন পথ ধরে এক বিশাল প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়। মিছিলে নারী পুরুষ নির্বিশেষে বহু সদস্য অংশগ্রহণ করেন। তাদের হাতে ছিল বিভিন্ন প্ল্যাকার্ড ও ফেস্টুন, যেখানে লেখা ছিল চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি। মিছিল চলাকালীন স্লোগানে মুখরিত হয় শান্তিপুর শহর। সিংহবাহিনীর পক্ষ থেকে দাবি জানানো হয়, বাংলাদেশ সরকারকে অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দিতে হবে। সংগঠনের নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আমাদের দাবি না মানা হয় তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে সিংহবাহিনী। পুরো মিছিলটি শান্তিপূর্ণভাবে পরিচালিত হয় এবং সাধারণ মানুষের মধ্যেও বিষয়টি নিয়ে সচেতনতা তৈরি করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই আন্দোলন শুধুমাত্র নদিয়ায় সীমাবদ্ধ থাকবে না, প্রয়োজনে রাজ্যের প্রতিটি কোণে ছড়িয়ে দেওয়া হবে। দেখুন নদিয়ার শান্তিপুরের সিংহবাহিনীর প্রতিবাদের বিশেষ কিছু চিত্র।
আজকে আমরা এসছি, আজকে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার এবং মায়েদের উপর যে অত্যাচার, যে ধর্ষণ, মঠ মন্দির উপর যেভাবে তারা আক্রমণ শুরু করেছে, এই জেহাদি এই জেহাদি মুসলমানরা আজকে সারা ভারতবর্ষ জুড়ে, বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে আগামী দিন এই লড়াই আমরা সিংহবাহিনীর পক্ষ থেকে আমাদের দেবদত্ত মাঝির নির্দেশে আজকে আমরা এই পথে নেমেছি এবং প্রয়োজন হলে আমরা অস্ত্র হাতে তুলে নেব।
আপনারা কি চাইছেন? কি চাই কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা আমাদের যে প্রভু চিন্ময় প্রভু আছেন, ওনার আমরা মুক্তি চাইছি। হ্যাঁ, এই জন্য আমরা রাস্তায় নেমেছি
হ্যাঁ, কাদের পক্ষ থেকে নেমেছেন?
সিংহ বাহিনীর পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম শ্রী দীপক কুমার সান্যাল।
আপনি কোন দায়িত্ব
আমি সিংহ বাহিনী আমাদের এই যে জেলা আছে নদিয়া জেলার দায়িত্বে আছি,
কোন দায়িত্বে আছে?
সভাপতির দায়িত্বে আছি।